আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি হাসান দা ছোট ভাই। তো আপনাদের মাঝে আজকে নিয়ে চলে আসলাম আইনুল বস্ত্রবিতান, ভেড়ামারা হাই রোড। তো আইনুল বস্ত্রবিতান নিয়ে আজকে কিছু সম্পর্কে কথা বলবো। সেটা হচ্ছে আইনুল বস্ত্রবিতানের আজকে প্রথম উদ্বোধন, সেটা কিভাবে করব না করব সবকিছুই আপনাদের সাথে একটু শেয়ার করব। যেহেতু সামনে ঈদ, এই জন্য নিউ আইনুল বস্ত্রবিতানে চলে আসলাম আজকে আমি হাসান দা ছোট ভাই। তো আপনাদের দোয়া ও ভালোবাসাতে আজকে আমি চলে আসলাম, আপনাদের কিছু নিউ কালেকশন দেখাবো। সেগুলো হচ্ছে প্রথমত শাড়ি দেখাচ্ছি, এগুলো শাড়ি। এই যে এখানে সব কিছু আছে, আপনাদের মনে করেন যে দেশি বিদেশি শাড়ি, থ্রি পিস বা গ্রাউন্ড ড্রেস, মানে যে যেমন ড্রেস সব কিছু এখানে পাওয়া যাবে। তো সেগুলো হচ্ছে আপনাদের সাথেই দেখাবো আজকে, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, সবাই আমার সাথে থাকবেন। চলুন মূল ভিডিওটা দেখে আসি। এখানে আজকে কি কি ড্রেস পাওয়া যায় সেগুলো আপনাদের সাথে আলোচনা করব। যেমন ধরেন বোরখা, গ্রাউন্ড, শাড়ি, থ্রি পিস, বিয়ের শাড়ি, আরও আপনার ready dress, ready three piece, আরও অনেক ধরনের রেডি পোশাক এখানে পাওয়া যায়। তো মূলত হচ্ছে আজকে আইনুল বস্ত্রবিতানের উদ্বোধন উপলক্ষে এই ভিডিওটা। তো উদ্বোধন কিভাবে করব না করব সবকিছু কিন্তু আপনাদের মাঝে দেখাবো। তো এই যে আমি আপনাদেরকে কিছু থ্রি পিস দেখাচ্ছি, এগুলো হচ্ছে বিদেশি কালেকশন। তো এগুলো হচ্ছে বাইরের কালেকশন, সেগুলো হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি একেবারে নিউ, মানে আপনাদেরকে আর কুষ্টিয়া যাওয়া লাগবে না অথবা ঢাকাতেও যাওয়া লাগবে না, এমন এমন থ্রি পিস বা কালেকশন আপনাদেরকে দেখাবো।
তো এই যে এগুলো হচ্ছে বাইরের সবকিছু ইন্ডিয়ান থ্রি পিস, বা বাইরের আছে, পাকিস্তানি আছে, অনেক ধরনের থ্রি পিস আছে বা শাড়ি। এই যে এগুলো হচ্ছে বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি এগুলো হচ্ছে কাতান, অনেক দামি দামি কাতান আছে, আরো লেহেঙ্গা আছে। যে যেমনটা পছন্দ অবশ্যই চলে আসবেন অথবা অনলাইনে কালেকশন করতে পারবেন। অনলাইনে ঠিকানা দেওয়া থাকবে এবং নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনেও সেল দিয়ে থাকি। তো এই যে আরো নতুন কিছু কালেকশন ঢুকেছে, এগুলার কোড দেওয়া চলছে। তো এই যে দোকান যেহেতু সাজানো হচ্ছে, সবকিছু কিন্তু আপনাদের দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেলে যারা অবশ্য নতুন তাদেরকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব তো করবেনই, আর চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। তো চলুন আমরা দোকান সাজাই এবং কিছু কিছু আনন্দ আপনাদের সাথে উপভোগ করি। এই যে এইগুলো হচ্ছে নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে, এখনো বান্ডিল বাঁধাই আছে, খোলা হয়নি, এগুলো খুলে খুলে সাজানো হচ্ছে। তো এগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি, মানে যত রকম দেশি বিদেশি পোশাক আছে, দেশি বিদেশি মানে বিপুল সমাহার। আর নয় ঢাকা, আর নয় কুষ্টিয়া, চলে আসুন আমাদের ভেড়ামারা আইনুল বস্ত্রবিতান, ভেড়ামারা হাই রোড, চলে আসবেন অবশ্যই। এই যে এগুলো হচ্ছে কাতান আছে, আবার অনেক থ্রি পিস এবং শাড়ি। এটা হচ্ছে মূলত আমাদের আইনুল ভাই, আমাদের মহাজন। এবার আপনাদের আমি দোকানটা একটু পুরাটা ভিডিও করে দেখাবো, দোকানটা সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভেড়ামারা হাই রোড, আইনুল বস্ত্রবিতান, চলে আসবেন। এই যে এবার এগুলো দেখাচ্ছে আপনাদের হচ্ছে রেডি থ্রি পিস। এগুলো রেডি থ্রি পিস অনেক ভারী ভারী, অনেক মানে ভালো ভালো রেডি থ্রি পিস আছে, বাচ্চাদের ছোট থেকে বড় পর্যন্ত সবকিছুই আমাদের সাথে পাবেন। আর যেটা বলেছিলাম সেটা হচ্ছে আইনুল বস্ত্রবিতানের উদ্বোধন উপলক্ষে, আইনুল গার্মেন্টসের উদ্বোধন উপলক্ষে আমি এখন মিষ্টি কিনতে যাব। তো আমি ট্রেনে করে যাচ্ছি, সেটা হচ্ছে পোড়াদহতে যাব। পোড়াদহার মিষ্টি অনেক ভালো ছিল, তাই আর কি আমি ট্রেনের মধ্যে একটু ভিডিও করে নিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম।
এই যে আমি পোড়াদহাতে চলে আসছি। পোড়াদহ এটা জংশন রেলওয়ে স্টেশন। তো পোড়াদহাতে আমি না গাড়ি থেকে নেমে পড়েছি, যেহেতু নামে নেমে পড়েছি এবার আমি যাবো হচ্ছে মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে যেয়ে আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো মিষ্টির দোকানটা। তো আমার গাড়ি থেকে যেহেতু নামা শেষ, তো এবার আমি চলে আসলাম যে প্রান্ত সুইট। প্রান্ত সুইটের মিষ্টিটা আসলে অনেক ভালো ছিল, এই জন্য আর কি আমি ভেড়ামারা থেকে প্রান্ত সুইটের মিষ্টিটা কিনতে গেলাম। সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। আসলে মিষ্টির সারাদিন মানে সারাদিন শুধু ভরপুর মিষ্টি চলবে, আইনুল বস্ত্রবিতানে শুধু মিষ্টি খাওয়ানো হবে, আর মিলাদ তো আছেই, সেটা হচ্ছে পরের হিসাব। তো সবকিছু কিন্তু আপনাদের সাথে দেখাবো, আমার সাথে থাকবেন সবাই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে আমার দোকানের মিষ্টি চলছে রেডি, এগুলো হচ্ছে মিষ্টি মানে ক্ষীর মাখানো মিষ্টি, অনেক সুস্বাদু। এবং এখানকার প্রান্ত সুইটের মিষ্টিটাও আসলে অনেক ভালো ছিল। তো মিষ্টির কারখানায় আমি চলে আসছি, এটা হচ্ছে মিষ্টির কারখানা। তো এখানে সব ধরনের মিষ্টি বুকিং নেওয়া হয়, মানে যার যতটুকু লাগবে অবশ্যই এখানে অর্ডার দিলে পাওয়া যাবে। তো আমার মিষ্টি কিনা এখন শেষ, আমি চলে আসছি আমাদের দোকান উদ্দেশ্যে। তো এই যে মিষ্টি প্যাকেটিং চলছে আমাদের দোকানে, আইনুল বস্ত্র বিতানের দোকানে মিষ্টি প্যাকেটিং চলছে। যেহেতু এগুলো হচ্ছে মিলাদে দেওয়া হবে, এই জন্য আর কি প্যাকেটিং করা হচ্ছে। মানে অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল, আপনাদের সাথে উপভোগ করছি। সবাই আমাদের দোকানে আসবেন আইনুল বস্ত্র বিতানে, অবশ্যই অনলাইন থেকে দেখে আসলে পরে অবশ্যই তার জন্য ছাড় আছে, অবশ্যই ছাড়। এই যে এটা হচ্ছে আইনুল বস্ত্রবিতান। এখানে এখন মিলাদের উদ্দেশ্যে কিছু কথা চলছে। ভেড়ামারার অবশ্যই সব রকমের দোকানদার ছিল, ঠিক আছে, মানে পুরাতন নতুন সব দোকানদারই অবশ্য আমাদের মিলাদে অংশগ্রহণে ছিল। তো এই যে এখন মিষ্টি বিতরণ চলছে, মিষ্টি ছিল, আরো সাথে অনেক কিছু ছিল, এগুলো বিতরণ চলছে আমাদের আইনুল বস্ত্র বিতানে। তো এগুলা আসলে একটা অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল, যেটা না বললেই না, এই জন্য আর কি আপনাদের একটু দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখে যাবেন। তো যেহেতু আমাদের মিলাদ শেষ, ইনশাল্লাহ অনেক ভালোভাবে মিলাদটা আমরা শেষ করলাম। তো এই যে এটা হচ্ছে আমাদের কাদু ভাই, কাদু ভাই আপনাদেরকে কিছু ড্রেস দেখাবে। আমাদের দোকান এখন পরিপূর্ণভাবে সাজানো কমপ্লিট, মানে এখানে দেশি বিদেশি পোশাক খুচরা এবং পাইকারি সেল দেওয়া হয়। অবশ্যই চলে আসবেন, যারা খুচরা নেবেন অবশ্যই আসবেন, আর পাইকারি নিলে অবশ্যই যোগাযোগ করবেন।
আর অনলাইনে ভিডিও দেখে আসলে পরে অবশ্যই তার জন্য ছাড় আছে, অবশ্যই ছাড়। অনেক মানে গুণগত মানসম্মত অনেক সবকিছুই ড্রেস পাওয়া যায় এখানে। তারপরেও একটু মানে প্রথম থেকে আপনাদের শেষ পর্যন্ত আর কি দেখাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগবে না লাগবে অবশ্যই জানাবেন কমেন্টে, অবশ্যই ফার্স্ট কমেন্ট করে যাবেন। আর এই যে এখন আমাদের দোকান যেহেতু কমপ্লিট শেষ, তো এই যে এখানে জামাল ভাই আমাদের জন্য মিষ্টি প্যাকেটিং করছে। যেহেতু আমাদের এখানে সেলসম্যান আছে অনেকগুলা, তো সবার জন্য এখানে মিষ্টি প্যাকেটিং চলছে। সর্বমোট ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আমাদের আইনুল বস্ত্রবিতান সাজানোটা কেমন হয়েছে অবশ্যই সেটাও জানাবেন, সেটাও জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে ভেড়ামারা আইনুল বস্ত্রবিতানে।